আসসালামু আলাইকুম। নতুন একটা কবুতরের খোপ তৈরি করলাম। অনেকদিন ধরে ভাবতেছি যে আমার কবুতরের খোপটা অনেকটা পুরনো হয়ে গেছে, সেই কবুতরের খোপটাই আবার নতুন করে বানাবো। কবুতরের খোপ বানানোর প্ল্যানটা অনেকদিন আগে থেকেই ছিল আমার। যেহেতু আমি গাছ ফরাইছি শুধু একটা খোপ বানানোর জন্য না, কবুতরের খোপও আমি নতুন করে বানাবো, এই জন্য আমি গাছ ফরাইছিলাম। আমার যে আগের কবুতরের খোপটা ছিল সেটা এরকম ভালো ছিল না, এই জন্য আমি নতুন করে সুন্দর করে একটা কবুতরের খোপ বানাইতেছি। আমি কিন্তু কবুতরের খোপ যদি কিনে আনতাম তাতেও কিন্তু আমি পারতাম, কিন্তু কিনে আনার খোপটা এরকম আমার পছন্দ হয় না, এই জন্য আমি নিজেই কবুতরের খোপ বানাইতেছি। এই কাজটা কিন্তু আমি সেরকম একটা ভালো পারি না, কিন্তু এই কাজের উপরে একটা আইডিয়া আছে যে আমি পারবো কবুতরের খোপ বানাইতে, এই জন্যই আমি কবুতরের খোপ নিজেই বানাইতেছি। আর আমার নিজের কাজ সব থেকে মানে আমার নিজে করাই ভালো লাগে, এই জন্য যেরকমই হোক আমি নিজে তৈরি করতেছি, এই জন্যই আমি বানাইতেছি কবুতরের খোপ। এইটা সত্যি যে কবুতরের খোপ বানাইতে গেলে অনেকটা ঝামেলা হয়, কারণ কবুতরের খোপ বানানো আসলে অনেকটা ঝামেলা, অনেক কাঠখুটি কাটতে হয়, তারপরে মানে খোপ খোপ বানাইতে হয়, মানে অনেক ঝামেলা হয় কবুতরের খোপ। আসলে এটা সবাই বানাইতে পারবে না। আর একটা বিষয় আমি বলতেছি, এত কষ্ট করে আমি খোপ বানাইতেছি, এখন কবুতরের লাভজনক কিরকম কি হয়? লাভের কথা যদি আপনাদের বলতে যাই আমি, তাহলে কবুতরে আমি মনে করি লজ হয়। এই যে আমরা মানে শখ করে কবুতর পালন করি, কবুতরে এরকম একটা লাভজনক হয় না। আমি মনে করি কবুতরে আর কি লজ হয়, কবুতরে প্রচুর পরিমাণের খাবার খায়, এই জন্য কবুতরে বেশিরভাগই আমি মনে করি লজ হয়, সেই তুলনায় আর কি বাচ্চা দেয় না। আমি মনে করি কবুতর পালন করে সবাই শখ করে, কবুতর পালন করতে মানে সবাই পছন্দ করে, আর কবুতর গুলো দেখতে অনেকটা সুন্দর, এই কারণে কবুতর সবাই পছন্দ করে, তাই শখ করে কবুতর পালন করে। ব্যবসার জন্য মনে হয় না কবুতর কেউ পালন করে আর কি, মানে অল্প কবুতর বাড়িতে যারা পালন করে তারা মূলত ব্যবসার জন্য কবুতর পালন করে না। এখন যদি কেউ বলেন যে কবুতরের ব্যবসা আছে, ভাই আপনি যদি আমারে বলতেন কিভাবে কবুতর পালন করলে ব্যবসা হবে, তাহলে মানে আমার খুব ভালো হইতো, আমি তাহলে কবুতরের ব্যবসাটা করতাম। এখন ভাই যদি কেউ থাইকা থাকেন যে কবুতরের ব্যবসাটা আমারে শিখাই দিবেন, তাহলে আমি খুব আর কি ভালো হইতো আমার জন্য আর কি। আমি কবুতরের ব্যবসাটা করার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু কবুতরে আমি ব্যবসা পাই নাই, তাই যদি আমার একটু শিখাইতেন। আমার যে কবুতরের এই খোপটা আমি কিন্তু একদিনই শেষ করতে পারি নাই। আমার সাথে আমার চাচাতো ভাই আছে, ভাতিজা আছে, সবাই মিলে আমরা একসাথে কাজ করছি। আমরা একদিনে সম্পূর্ণ করতে পারিনি আমার এই কবুতরের খোপটা। এখন আমার এই কবুতরের খোপটাই মানে আমি যদি কিনতে গেতাম তাহলে আনুমানিক আর কি তিন হাজার টাকার পরিমাণের মতো আর কি আমার লাগতো, কিন্তু সেই টাকাটা আমার এখন আর লাগলো না, যেহেতু আমি নিজেই আর কি কবুতরের খোপটা বানাইলাম। আবার আমাদের নিজেদের গাছ ছিল, এই জন্য আমি অল্প টাকার ভিতরে আমার কবুতরের খোপটা তৈরি করতে পারলাম। আমি কিভাবে কবুতরের খোপ তৈরি করলাম এটা ভিডিওতে দেখালাম আপনাদের। এখন আপনারা যদি কেউ কবুতরের খোপ বানাইতে চান আপনারা এইভাবে বানাইতে পারেন। আমার এই কবুতরের খোপটা আমি তৈরি করছি বাংলা কবুতর পালন করার জন্য, অন্য কোনো কবুতর পালন করবো এরকম কোনো আশাও নাই, এই জন্য আমি এরকম খোপ বানাইও নাই। আর একটা বিষয়, যদি কেউ বাড়িতে মানে এরকম খোপ বানাইয়া লাভের আশায় কবুতর পালন করতে চান আপনারা, আমি মনে করব আপনারা ভুল করতেছেন। কবুতর এরকম ভাবে পালন করে আপনারা লাভজনক হইতে পারবেন না। এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, পালন করলেও করতে পারেন। এখন আমাকে বলতে পারেন যে আমি কবুতর পালন করতেছি, ভাই কবুতর পালন করা আমার অনেকটাই শখ, আর আমি কবুতর পালন করি মানে সীমিত, একবারে অল্প, মানে দশটা কবুতর আছে আমার, এত কবুতর আমি বানাইতে চাই নাই, কিন্তু বাচ্চা ছিল এই জন্য হয়ে গেছে, বেচতে পারিনি বাচ্চা। তবে কিছুদিনের ভিতরেই আমি কবুতর বিক্রি করে দেবো। আমি সর্বোচ্চ ছয়টা কবুতর মানে তিন জোড়া কবুতর আর কি রাখবো। আর আমাদের নিজেদের জমিতে ধান আছে, এই কারণে আমার খাবার বেশি একটা কিনতে হয় না, এই জন্য কবুতর পালন করি আমি আরো বিশেষ করে। আমার খোপটা সম্পূর্ণভাবে তৈরি করা শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।